আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করলো আওয়ামী লীগ। এই প্রশ্নটা ভিডিওর প্রথমে আপনাদেরকে এই জন্যই করলাম, আমি যখন তাদের এই প্রচারণা প্রথম দেখলাম তখন আমার মনের মধ্যে এই প্রশ্নটার উদয় হয়েছিল যে তাহলে কি আওয়ামী লীগও নির্বাচনের প্রচারণা শুরু করে দিল? তারপরে যে প্রশ্নটার উদয় হলো মনের মধ্যে যে এই যে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার যে নির্বাচনটা অনুষ্ঠিত করতে যাচ্ছে ফেব্রুয়ারি 12 তারিখে, যদি নির্বাচনটা হয়, এখানে কিন্তু আমি যদি শব্দটা ব্যবহার করলাম, যদি নির্বাচনটা হয় তাহলে সেই নির্বাচনের ব্যালট পেপারে তো নৌকা প্রতীক নাই, নৌকা প্রতীক নাই মানে আওয়ামী লীগও নাই। আর আমরা তো এটা খুব ভালোভাবেই জানি যে এই নির্বাচনেও আওয়ামী লীগ অংশগ্রহণ করার জন্য ইচ্ছুক ছিল, যদিও তাদের চাওয়া ছিল একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। কিন্তু ইউনূস সরকার কী করলো, আওয়ামী লীগকে আসতে দিল না, যে না তোমাদের আসতে দেওয়া হবে না, তোমরা নির্বাচন থেকে বাইরে থাকো। এখন যদি তাদেরকে নির্বাচন থেকে বাইরেই থাকতে হয়, যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করতে নাই পারে এবং যদি নির্বাচনটা হয়ে যায় তাদের বিহীন, তাহলে তাদের নির্বাচনের প্রচারণা করে লাভ কি? দেখেন, লাভ আছে। নির্বাচনের প্রচারণা কিন্তু কয়েকভাবে হয়ে থাকে। আপনি বলতে পারেন যে যারা যারা নির্বাচন করতেছে তারা তারা নির্বাচনের প্রচারণা করবে তাদের প্রতীকের পক্ষে, তাদের দলের পক্ষে ভোট নেওয়ার জন্য ভোটারদের কাছে যাবেন, প্রচারণা করবেন, ব্যানার পেস্টন ছাপাবেন, মাইকিং করবেন। বর্তমান সরকারের দিকে আপনি একটু তাকান, সরকারের অবস্থান কি হওয়া উচিত ছিল? সরকারের অবস্থান হওয়া উচিত ছিল যে ভোটারদের প্রতি আহ্বান জানানো যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট দিন, আপনারা হ্যাঁ দিবেন নাকি না দিবেন আপনাদের বিষয়, কোন প্রতীকে ভোট দিবেন, কোন প্রতিনিধিকে ভোট দিবেন সেটাও আপনাদের বিষয়, আপনারা মনের আনন্দে ভোট দিন, কিন্তু আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট দিন। এটা কিন্তু ইউনূস সরকারের দায়িত্ব ছিল, নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার হিসাবে নির্বাচন পরিচালনার স্বার্থে। কিন্তু ইউনূস সরকার কী করলো? ইউনূস সরকার করলো কি, তারা নিজের একটা পক্ষ নিয়ে নিল, হ্যাঁ ভোটের পক্ষ নিয়ে নিল। তারা কোটি কোটি টাকা খরচ করতেছে, রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করতেছে হ্যাঁ ভোটের পক্ষে। রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে তারা নিজের প্রতীকের পক্ষে প্রচারণা করতেছে। ঠিক আছে, আমি 2024-এর 5ই আগস্টের কিছুদিন পরে পরিবেশ পরিস্থিতি দেখে একটা ভিডিওতে, মানে এই বিষয়ে ভিডিও করছিলাম যে পরিবেশ পরিস্থিতি দেখে আমার কাছে মনে হইতেছে আওয়ামী লীগ একাই 100। সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, ব্যাপক মানুষ দেখছে।
আজ সেই 17 মাস পরে সেই কথাটা আমি আবার এই ভিডিওতে পুনরাবৃত্তি করতেছি যে এখনকার পরিবেশ পরিস্থিতি দেখে, মানে এখনকার নির্বাচনী পরিবেশ পরিস্থিতি দেখে আমার কাছে ওই কথাটাই মনে হইতেছে যে আওয়ামী লীগ একাই একশো। একাই একশো কি জন্য বলা হয়? সবাই যখন একদিকে, একাই যখন একদিকে, এবং সেইটাকে মানে পরাজয় বরণ না করে শক্ত হাতে প্রতিহত করা বা দাঁড়িয়ে থাকা, নিজের অবস্থানকে দৃঢ়ভাবে ফুটে তোলা, এইটা তো একাই একশোরই মানে পরিচয় পায়। এখন আসেন আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণার বিষয়ে। যতগুলা প্রশ্ন উদয় হয়েছে মনের মধ্যে, সকল প্রশ্নের জবাব এই আলোচনাতে পাওয়া যাবে। আপনারা ডিসপ্লেতে দেখেন একটা, আমি আপনাদেরকে টেমপ্লেট দেখাই, যেটা হচ্ছে পরিপূর্ণ লাল রঙের, লাল কালারের, মাঝখানে একটা সাদা রঙের বৃত্ত আছে। আপনারা যদি টেমপ্লেটের বাম সাইডের উপরের কর্নারে দেখেন, সেখানে বাংলা ভাষায় লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এবং সেই উপরের ডান সাইডে যদি দেখেন সেখানে ইংরেজিতে লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আর মাঝখানের যে গোল বৃত্তটা সাদা রঙের, সেটার ব্যবহার আমি বলতেছি। তার আগে নিচে দেখেন আর একটা লাল রঙের একটা ইয়া দেওয়া আছে, সেখানে লেখা আছে বাংলায়, বাম সাইডে লেখা আছে নৌকা ছাড়া কিসের ভোট, প্রশ্নবোধক চিহ্ন আছে। তারপরে মাঝখানে নৌকার প্রতীক আছে এবং বাম সাইডে ইংরেজিতে লেখা no boat no vote. Boat মানে নৌকা, ভোট মানে ভোট, বুঝতে পারতেছেন। তাহলে নৌকা নাই, ভোটও নাই। এখানে কিন্তু না ভোটের কথা বলা হইতেছে না, নৌকা নাই ভোটও নাই। এই যে এখন আছেন মাঝখানের যে সাদা রঙের একটা গোল বৃত্ত, এইটা হচ্ছে টেমপ্লেটের আকর্ষণীয় বিষয়। আওয়ামী লীগ কী করতেছে, তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে এই টেমপ্লেটটা বানিয়ে রেখেছে এবং আওয়ামী লীগের প্রতিটা নেতার ফেসবুক পেজে এই টেমপ্লেটের লিঙ্ক শেয়ার করা আছে। আপনি বাহাউদ্দিন নাসিম সাহেবের দেখলাম, আমি সজীব ওয়াজেদ জয়ের দেখলাম, আওয়ামী লীগের যতগুলো এই ফেসবুক সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন বা আওয়ামী লীগের পক্ষে যারা বিভিন্ন লেখালেখি করেন ফেসবুকে, তারা সবাই এই লিঙ্কটা শেয়ার করছেন। এবং আমি এই যে আপনারা টেমপ্লেটে দেখতেছেন, এইটা আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজের প্রোফাইল পিকচার হিসাবে ব্যবহার করছেন। যখন দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এইটার একেবারে সরাসরি, তখন আমি ওই প্রশ্নের জবাবটা পেয়ে গেলাম যে আনুষ্ঠানিকভাবে কি তারা নির্বাচনের প্রচারণা শুরু করলো? আমার উত্তর হলো হ্যাঁ, তারা শুরু করলো। দেখেন আওয়ামী লীগের প্রচারণাটা কি সেটা আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগের প্রচারণাটা হলো নো ভোট নো ভোট, নৌকা নাই কিসের ভোট।
এটা হলো আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণা। মানে যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে কিসের ভোট, হাও না নাও না, ভোট কেন্দ্রে যাবো না, এই ধরনের গান কিন্তু তারা অলরেডি মার্কেটে ছেড়ে দিচ্ছে। এবং এই যে নির্বাচনে যেন ভোটাররা ভোট দিতে না যায়, আওয়ামী লীগের ভোটার থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ নাগরিকরা যেন ভোট কেন্দ্রে না যায়, সেই জন্য যে আওয়ামী লীগের প্রচারণা, এটা কিন্তু আগে থেকেই চলে আসতেছে, বেশ কিছুদিন আগে থেকেই। তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই তারা বিভিন্ন গান, লেখনী, বক্তব্যর মাঝে কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করতেছে এবং জনগণের প্রতি আহ্বান জানাইতেছে যে নো ভোট, নো ভোট। আমি আশ্চর্য হয়েছি কোন জায়গায় জানেন? যখন আমি দেখলাম যে সাধারণ নাগরিক যারা কোনোদিন আওয়ামী লীগের থেকে কোনো প্রকার সুযোগ সুবিধাও নেয় নাই, কিন্তু বর্তমান বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি দেখা তারা এইটা স্পষ্টভাবে এখন বলতেছে যে নৌকা ছাড়া ভোট দিতে যাব না। এইটা কিন্তু আওয়ামী লীগের প্লাস পয়েন্ট। মানে এই যে প্রচারণাটা আনুষ্ঠানিকভাবে তারা শুরু, যখন টেমপ্লেট বানানো হলো, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হলো এবং জনগণকে, নাগরিককে আহ্বান জানানো হইতেছে যে আপনারা এই লিঙ্কে যান। আপনাদের আরেকটা কথা আপনাদেরকে বলি, হয়তো বা মাঝখানে মিস হয়ে গেল, এই যে মাঝখানে যে লাল বৃত্তটা, এই বৃত্তটার মাঝখানে আপনার ছবিটা নিয়ে বসিয়ে দিলেই অটোমেটিক সেটা সেট হয়ে যাবে। সেখানে আপনারা ছবিটা দিন এবং আপনারা এরকম একটা পিক বানান, আপনারা আপলোড দেন, আপনারা প্রোফাইল পিকচার দেন, মানে মোট কথা আপনি এটা ছড়িয়ে দেন। তাইলে আমরা কিন্তু এইটা পরিষ্কার হতে পারলাম যে আওয়ামী লীগও কিন্তু আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচারণা শুরু করলো। কি নির্বাচনের প্রচারণা, মানে কি প্রচারণা করতেছে? নির্বাচনে তো আওয়ামী লীগ নাই, কি প্রচারণা করতেছে? নো ভোট, নো ভোট, নৌকা ছাড়া কিসের ভোট? এটা হচ্ছে আওয়ামী লীগের প্রচারণা। যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো তাহলে হয়তো বা অন্য কোনো স্লোগান আসতো, বা আমরা যেটা অতীতে শুনছি যে নৌকা মার্কায় ভোট দিন, শেখ হাসিনা সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, এরকম আমরা স্লোগান শুনছি, হয়তো নতুন কোনো স্লোগান আসতো। কিন্তু যেহেতু তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হয় নাই, সেহেতু তারা আনুষ্ঠানিকভাবে এটা প্রচার শুরু করে দিল। এবং এই প্রচারের মাধ্যমে কিন্তু এইটাও প্রমাণ হয়ে গেল যে আওয়ামী লীগও চাচ্ছে নির্বাচনটা হোক, এবং সেই নির্বাচনটা হোক ভোটারবিহীন নির্বাচন। দেখেন আওয়ামী লীগের চাওয়াটা কি, এটাই কিন্তু আওয়ামী লীগের প্রচারণা। অনেকে বলবেন যে এটা মানে কি বলেন, মানে যারা ওই প্রথমের 1-2 মিনিট শুনেই একটা উড়াধুরা কমেন্ট করে চলে যান তাদের বিষয় আলাদা। এখন পর্যন্ত যারা শুনতেছেন তাদেরকে আমি বলি, এটাই হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা। নৌকা নাই, ভোটও নাই। আর আওয়ামী লীগ যে চাচ্ছে নির্বাচনটা হোক, ভোটারবিহীন নির্বাচনটা হোক, সেটার প্রমাণ কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনী প্রচারণার মাধ্যমেই তারা প্রকাশ করে দিল, জনগণকে জানিয়ে দিল। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।